Hey hello, what is up ব্যাপার, কি অবস্থা, সকলে কেমন আছো? আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আমি কেন বলছি আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেলের কথাটা, কারণ তোমরা সকলে জানো যে আমি বিগত ভিডিওগুলা আগে বলে দিই কি দিব, তারপরে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেলটা পাও, পরবর্তীতে পাও, বাট আমি আগে এটা অ্যানাউন্স করি, বাট এখন থেকে আমি কোনো অ্যানাউন্স করতেছি না। সো কথা হচ্ছে আজকে দেখো গ্যারেনা একটা জালিয়াতি করছে।
ভাই আমার হিস্টোরি, এই যে আমার ভিডিওটা যারা পরে দেখবা, দেখো এই জায়গার ভিতরে সব ব্লু, সরি গ্রিন হয়ে আছে। এই যে আমার কিল দেখো 11 11 16 13 17 15 22, এরপরে 12 13। আমি এটি সেভ করে রাখছি, ঠিক আছে। এই গেম প্লেগুলোতে আমি সত্যি কথা যদি আমি পরে আপলোড করি, আমি ব্যাকগ্রাউন্ডে দিব ভিডিওটা যারা দেখবা, ওই জায়গার ভিতরে আমি যে গেম প্লেগুলো দিছি ওই গেম প্লেগুলো ভাই মনে হয় না একটা মানে হ্যাকারের গেম প্লে, ঠিক আছে। মানে কিছু বলার নাই ভাই আমার।
এই খেলবা তুমি, কাস্টম খেলবা তাই কও।
কারণ কি আমি বলি, অ্যান্ড লিটারেলি আমি আগেই বলছি যে এত পরিমাণে হ্যাকার যা বলার বাইরে, যারা হ্যাক ইউজ করে গেম খেলে তাদেরকে কিছু বলতেছে না গ্যারেনা। আমি নর্মালি র্যাঙ্ক পুশ করতেছি 3টা থেকে রাতে 3টা পর্যন্ত একটানা করছি। তো এই টাইমটাতে আমি অনেকবার ব্রেক দিছি, মাঝখান দিয়ে পিসি রিস্টার্ট করছি, পিসি অফ করে অন করছি। অ্যান্ড ভাই আমার ম্যাচে যারা যারা পড়ছো একটু কমেন্ট করবা, কখনো আমাকে দেখছো আমি হ্যাক ইউজ করে মারতে? ভাই আমি জানি আমার ম্যাচে আমি 25টা 26টা কিল করছি, আমি ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটি দেখতেছো এটি ওই গেম প্লেই 25টা 26টা করেই কিল। কিন্তু দেখো ভাই মানে আমি এর বেশি আমি কিল করি নাই, ঠিক আছে। অ্যান্ড 25টা 26টা কিল দুইটা না একটা ম্যাচে গেছে, আর এমনিতে নর্মালি 10 টাকা 15 16টা, আর ওই হাইস্ট 18টা। সো কথা হয়েছে আমি যে কিলগুলো করছি একবারে নর্মাল, অ্যাবনর্মাল কিছুই না, জাস্ট শুধু স্নাইপিং ইউজ করছি এতটুকুই। কিন্তু আমার এই জায়গার ভিতরে বলছে আমি নাকি হ্যাকারের সাথে টিমিং করছি, হ্যাকার নিয়ে খেলছি। ভাই আমি হ্যাকার নিয়ে যদি খেলতাম, আমার টিম মেম্বার ফাইম গেমিংয়ের আইডি, এরপরে 4S জিয়াদার আইডি, এটা উড়ে দিত। ওই দুটা বাচ্চা গেছে গা, প্রান্ত আর আমারটা খাই দিছে। মানে আমরা দুইটার স্কোর বেশি, আমরা দুইটারে খাই দিছে। সো কথা হয়েছে ভাই, মানে গ্যারেনা এমন এক সিস্টেম করছে, আগামীতে তোমরা গেমটা ছেড়ে দাও। আর ডিরেক্টে বলতেছে আমরা ফেয়ার প্লেয়ার, আমরা কোনো দাম নাই, আর যারা আনফেয়ার প্লেয়ার তারা এখন গেম মাস্টারে মানে রিজন দখল করে বইয়া রয়েছে। সো বুঝতেই পারছো এই জায়গায়। আর আমি আশা করি আমার এটা ব্যান দেওয়ার কারণটা আমি বুঝতে পারছি, কারণ আমাকে স্বয়ং গ্যারেনার থেকেই মানে অফিস মানে গ্যারেনার যে সামসারা নিজে থেকেই আমারে এটা মারছে। সো আমি ভিডিওটা আমি তোমাদেরকে পরে বলবো, কাহিনীটা বলবো।
রিপোর্ট মারার কারণে আমারটা উড়াইছে, নাহলে কিন্তু উড়ায় না। আমারটা ডাইরেক্ট স্বয়ং গ্যারেনার কাছেই দিছে। সো ওই রিপোর্টটা ওরা অফিসিয়ালি ধরে নিছে, কারণ আমি ওই ম্যাচে একটা বিবেসকে অনেকবার মারছি, একটা না তিনটা বিবেসকে মারছি, অনেকবার মারছি। প্রায় ওই ম্যাচে আমার 18টা কিল হয়েছে, শুধু তারাই মারছি। সো তারা তো বুঝতেই পারছে আমি এই জায়গার ভিতরে হ্যাক ইউজ করতেছি। কারণ ভাই গ্রেভিয়ার্ড একটা এরিয়ার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় মারাটা তো বুঝতেই পারছো। সো এরা নামতেছে, আমি মারতেছি, নামতেছে, মারতেছি, আর কিছু বলার নাই। অ্যান্ড দেখতেই পারছো তোমরা আগামীতে ভাই কেউ আর রিজন পোস্ট করতে যাইও না। রাত রাতের জায়গায় যাইবো গা, দিন দিনের জায়গায় যাইবো গা, কাজ কাজের জায়গায় থাকবো, মাঝখান দিয়ে টাইমগুলো নষ্ট। ভাই আমি অনেকদিন পরে যাই মনে করছিলাম পুশ দিব, কারণ আমার ব্ল্যাকলিস্ট দেয়, অ্যাভেলেবেল ব্ল্যাকলিস্ট দেয়। এবার যে নামছিলাম স্কোর 12,000 স্কোর করে নামছিলাম, মাঝে এসে ভাই কিছু বলার নাই, আমি একেবারে পুরাই স্টপ, বাইরে চলে যাবো আমি বলছি। এর আগে যে একটা রিজন পোস্ট দিয়ে যাবো বলছিলাম, সবটা সব বৃথা। সো সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সটে আরও ভিডিও আসবে। আর রিজন পোস্ট যারা যারা দিতেছে একটু কমেন্ট করে জানাইও।